আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান চার বৈদেশিক রাজনৈতিক ব্যবস্থা, যার প্রশ্নপত্র কোড হচ্ছে ফাইভ থ্রি জিরো ফাইভ। পঞ্চম সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা পঞ্চম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান চারের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী অধ্যয়ন করেন তাহলে আশা করছি পরীক্ষার প্রশ্নপত্রে আমাদের দেওয়া সাজেশন থেকে আশি থেকে নব্বই পার্সেন্টের উপরে কমন পাবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলছে, তাই আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে টোটাল আটটি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্ন উত্তরের জন্য বিশ নম্বর করে চারটি প্রশ্ন উত্তরের জন্য টোটাল আশি নম্বর দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার সাজেশনে প্রথম প্রশ্নটি হচ্ছে সংবিধানের সংজ্ঞা দিন, ব্রিটিশ সংবিধানের উৎসসমূহ আলোচনা করুন বা ব্রিটিশ সংবিধান কিভাবে ধীরে ধীরে জন্মলাভ করেছে আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যেগুলো থ্রি স্টার মার্ক দেওয়া আছে এই প্রশ্নের উত্তরগুলো আপনারা অতি গুরুত্ব সহকারে অধ্যয়ন করবেন। এরপর দুই নম্বর প্রশ্ন দেখুন, ভারতের সংবিধানের প্রধান প্রধান বৈশিষ্ট্য আলোচনা করুন কিংবা ভারতের সংবিধানের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। এরপর তিন নম্বর প্রশ্ন দেখুন, মার্কিন শাসন ব্যবস্থায় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কিভাবে কার্যকর করা হয় সে সম্পর্কে আলোচনা করুন। এরপর চার নম্বর প্রশ্ন দেখুন, ব্রিটেনের রাজা রানী বা প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করুন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন দেখুন, ব্রিটিশ কমন সভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। এরপর ছয় নম্বর প্রশ্ন দেখুন, সংবিধান কি, ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করুন। এরপর সাত নম্বরে দেখুন, মার্কিন সিনেটকে পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ কেন বলা হয়। এরপর আট নম্বরে দেখুন, ব্রিটেন ও যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার সাদৃশ্য ও বৈসাদৃশ্যের বর্ণনা দিন বা তুলনামূলক আলোচনা করুন। এরপর নয় নম্বর প্রশ্ন দেখুন, ফ্রান্সের রাষ্ট্রপতির সাংবিধানিক অবস্থান ও ক্ষমতা ব্যাখ্যা করুন। এরপর দশ নম্বর প্রশ্ন দেখুন, জাপানের ডায়েটের দুটি কক্ষের ঘটনা বর্ণনা করুন। এরপর এগারো নম্বর প্রশ্ন দেখুন, গণপ্রজাতন্ত্রী চীনের গণকংগ্রেসের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করুন। এরপর বারো নম্বর প্রশ্ন দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে ব্রিটেনের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও মর্যাদার মধ্যে তুলনামূলক আলোচনা করুন অথবা মার্কিন রাষ্ট্রপতি ও ব্রিটিশ প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলীর তুলনামূলক আলোচনা উপস্থাপন করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর তেরো নম্বর প্রশ্ন দেখুন, রাজনৈতিক দল বলতে কি বোঝেন, যুক্তরাজ্য দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। এরপর চোদ্দ নম্বর প্রশ্ন দেখুন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি কিভাবে মার্কিন শাসন ব্যবস্থায় কার্যকর করা হয় আলোচনা করুন। এরপর পনেরো নম্বর প্রশ্ন দেখুন, জাপানের সংবিধানকে কেন শান্তির সংবিধান বা শান্তির দলিল বলা হয় বিশ্লেষণ করুন। এরপর ষোলো নম্বর প্রশ্ন দেখুন, গণপ্রজাতন্ত্রী চীনের নাগরিকের মৌলিক অধিকার ও কর্তব্যসমূহ আলোচনা করুন। এরপর সতেরো নম্বর প্রশ্ন দেখুন, মার্কিন কংগ্রেসের আইন প্রণয়নের পর্যায়গুলো কি? মার্কিন কংগ্রেসের আইন প্রণয়নের পদ্ধতি ব্যাখ্যা করুন। এরপর আঠারো নম্বর প্রশ্ন দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনগুলো দেখে আসব। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে আপনারা সর্বমোট আটটি প্রশ্ন পাবেন। এখান থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান পাঁচ নম্বর করে চারটি প্রশ্নের জন্য টোটাল বিশ নম্বর দেওয়া হবে। এখানে এক নম্বর প্রশ্নের সাজেশন দেখুন, ম্যাগনা কার্টা সম্পর্কে লিখুন। এরপর দুই নম্বরে নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি কী? এরপর তিন নম্বর প্রশ্ন দেখুন, ফ্রান্সের বিচার ব্যবস্থা সংক্ষেপে লিখুন। এরপর চার নম্বর প্রশ্ন দেখুন, মার্কিন সিনেটের গঠন সংক্ষেপে লিখুন। এরপর পাঁচ নম্বরে দেখুন, ভারতের শাসন ব্যবস্থা বা ভারতের সংবিধান কোন প্রকৃতির। এরপর ছয় নম্বর প্রশ্ন দেখুন, ক্যাবিনেট কি? এরপর সাত নম্বর প্রশ্ন দেখুন, ফরাসি রাষ্ট্রপতি কিভাবে ক্যাবিনেটকে নিয়ন্ত্রণ করে তা সংক্ষেপে ব্যাখ্যা করুন। এরপর আট নম্বর প্রশ্ন দেখুন, আইন ও প্রথার মধ্যে পার্থক্য নির্ণয় করুন। এরপর নয় নম্বর প্রশ্ন দেখুন, ফৌজদারি আদালত কি? এরপর দশ নম্বর প্রশ্ন দেখুন, লোকসভা সম্পর্কে সংক্ষেপে লিখুন। এরপর এগারো নম্বর প্রশ্ন দেখুন, ক্ষমতা ও স্বতন্ত্রীকরণ নীতি কি ব্যাখ্যা করুন। এরপর বারো নম্বর প্রশ্ন দেখুন, জাপানের ডায়েটে দুটি কক্ষের ঘটনা বর্ণনা করুন। এই প্রশ্নটি রচনামূলক প্রশ্নই ছিল। এরপর তেরো নম্বর প্রশ্ন দেখুন, ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধান বলতে কি বোঝেন? এরপর চোদ্দ নম্বরে দেখুন, প্রথা কি? আইন ও প্রথার মধ্যে পার্থক্য নির্ণয় করুন। এরপর পনেরো নম্বরে দেখুন, রাজা রানী কোনো অন্যায় করে না উক্তিটির ব্যাখ্যা করুন। এরপর ষোলো নম্বরে দেখুন, পার্লামেন্টে সার্বভৌমত্ব কি ব্যাখ্যা করুন। সতেরো নম্বর বাদ আঠারো নম্বর প্রশ্ন দেখুন, রাজতন্ত্রের সংজ্ঞা দিন। এরপর উনিশ নম্বর প্রশ্ন দেখুন, পকেট ভেটো কি ব্যাখ্যা করুন। এরপর বিশ নম্বর প্রশ্ন দেখুন, আইন প্রণয়নের কমিটির প্রথা কি বা প্রথাগত বিধান কি? প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে পরীক্ষার যে সাজেশনটি দিয়েছি, আপনারা সকলে এই প্রশ্নগুলোর উত্তর বাসায় ভালোভাবে অধ্যয়ন করবেন। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই পরীক্ষায় কমন পাবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।